গরমের সকালটা ছিল একটু অন্যরকম। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বিজয়নগরের ছোট্ট এক গ্রাম মুকুন্দপুর। কোলাহলময় শহর ছাড়িয়ে সবুজে মোড়া পথ আর লিচু বাগানের আহ্বান, নয়নাভিরাম এই মুকুন্দপুরের টানে আজকের এই যাত্রা।
আমার কাছে ঈদুল ফিতর, সরি ঈদুল আজহা আসতে না আসতে ঈদুল আজহার ফ্লেভার পেয়ে যাচ্ছি।
সরাইল থেকে মুকুন্দপুর যেতে হলে অতিক্রম করতে হবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পথ। অবস্থান করছি ঢাকা সিলেট হাইওয়ের পাশে, অপেক্ষা করছি দিগন্ত বাসের জন্য।
হ্যাঁ, এখন হচ্ছে মানে ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া টিম্পুকে তো হচ্ছে আগন্ত বাস, ব্লু কালারের যে বাসটা, এই বাসের জন্য আমরা খুব তো আমরা রোদের মধ্যে অপেক্ষা করতেছি।
রিয়াদও আছে।
আমার ভিতর একদম মানে বাঙ্গা কাঠের মতো, ফাটা কাঠের মতো হুকাই গেছে। স্পন্সর করছে লেবুর শরবত, লেমন জুস।
দীর্ঘক্ষণ যাবৎ অপেক্ষা করার পর চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত দিগন্ত বাস। দিগন্ত বাস করে আমরা চলে যাব চান্দুরার উদ্দেশ্যে। বাস ভর্তি যাত্রী নিয়ে বাসওয়ালা মামা ছুটে চললেন চান্দুরার পানে। পাশেই বয়ে চলেছে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য বহনকারী তিতাস নদী। এই তিতাস নদী ব্রাহ্মণবাড়িয়ার পুরোটা জুড়ে বিস্তৃত। সাইমন জার্মান যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, তাই বাসে বসে সাইমনের সাথে একটু জার্মান বলার প্রচেষ্টা।
Uh,
আমরা অলমোস্ট চান্দুরা পৌঁছে যাচ্ছি, আর মাত্র কিছুক্ষণ সময়।
আমরা হচ্ছে চান্দুরাতে এই মুহূর্তে বাস থেকে ল্যান্ডেড। এখন আমরা হচ্ছে একটা রিক্সা অথবা একটা সিএনজিতে করে সেই ইন্ডিয়ার বর্ডার খ্যাত মুকুন্দপুরের দিকে যাব।
মুকুন্দপুরে চলে যাব।
এবং আমার ফ্রেন্ড সার্কেল বা আমার কলিগরা ওরা হচ্ছে খুবই টায়ার্ড এবং তারা উদ্দাম উদ্দাম উল্লাসে।
অফুরন্ত আকাশ, অগণিত পাখি আর এক চিলতে শান্তির জন্য সিএনজিওয়ালার সাথে তিনশো টাকার চুক্তি। ভালোবাসা কি জিনিস, ঘুরতে গিয়েও এই প্রেমিক পুরুষ নিজের ভালোবাসা থামাতে পারছেন না। ছুটে চলল সিএনজি, চারপাশে শুধু সবুজ নীল আকাশ আর আলতো বাতাস। কি সুন্দর আর অমায়িক দৃশ্য। জমে থাকা খুব দুঃখ, ক্লান্তি সবকিছুই যেন হারাচ্ছিল প্রকৃতির কূলে। মনে হচ্ছিল এই পথটা শুধু চলার না, হারিয়ে ফেলার, হারিয়ে ফেলা সব দুঃখ, সব ভার, আর সেই ফাঁকে নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার এক অনির্বচনীয় মুহূর্ত মুকুন্দপুরের পথে।
চলে আসলাম আমাদের সেই মুকুন্দপুরের লিচুর বাগানে। কি সুন্দর লিচু গাছের মধ্যে ধরেছে, অসাধারণ দেখতে চমৎকার লাগছে।
দিনাজপুরের পরে সর্বোচ্চ যে দ্বিতীয় সর্বোচ্চ যে লিচু উৎপাদিত হয় সেটা হচ্ছে গিয়ে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মুকুন্দপুরে।
ওই কিরে লিচু লিচু মধুর মতো
এইখানে লিচু বাগানে এসে একটা তিক্ত একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম। এইখানে যে বাগানে আছে তাদের ব্যবহার খুবই উগ্র।
একদম লিচু কিনতাম। ও মায়া মায়া গো, আমি এনে গেছি কার গেছি কার লিচু কত করে শো কথা কইলে চারশো পঞ্চাশ আর কথা না করে চারশো।
প্রায় তিন চারটা বাগান ঘোরার পরে অবশেষে একজন বাগানি ভাইকে পেলাম, যিনি তিনশো বিশ টাকায় আমাদেরকে একশত লিচু দিলেন। লিচুগুলো দেখতে খুবই চমৎকার ছিল এবং খেতেও খুব সুস্বাদু ছিল। হাতে আর তেমন টাকা ছিল না, তাই ভাবলাম এখন আর সিএনজি দিয়ে আর যাওয়া যাবে না। রেলওয়ে স্টেশনে চলে আসলাম, রেলে করে একদম বিনামূল্যে ছাদে করে চলে যাব আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে।
আমি হারলে তোর আরো এটা তো বুঝ।
অপেক্ষা করছিলাম ট্রেন কখন আসবে। অনেকক্ষণ অপেক্ষার পর আমাদের ট্রেন কাঙ্ক্ষিত সেই ট্রেন চলে আসলো এবং ছাদের উপরে আমাদের সেই রোমাঞ্চকর এক অভিজ্ঞতা। এই যাত্রা এবারের মতো ফুরলো। জীবনের এক সুন্দর এক অভিজ্ঞতা, রোমাঞ্চকর এক অভিজ্ঞতা, স্মরণীয় হয়ে থাকবে সবসময়।